আমরা যখন কিছুক্ষণ ফোনটাকে ব্যবহার করি, আমাদের মনে হয় যে কি আমরা এইমাত্র ফোনটাকে রান্না করেছি, ফোনটি এত বেশি গরম হয়ে যায়। আমি আজকে আপনাদেরকে এমন একটি ট্রিক দেখাবো, যে ট্রিকটি আপনারা আপনাদের ফোনের মধ্যে করলে আপনাদের ফোনের প্রসেসরটি সব সময় ঠান্ডা থাকবে, কখনোই আপনাদের ফোনের প্রসেসরের উপরে লোড পড়বে না, আপনাদের ফোনটি গরমও হবে না। আপনাদের ফোন যদি অনেক বেশি দ্রুত গরম হয়ে যায়, গরমের দিনও বা ঠান্ডার দিনও, তাহলে বন্ধুরা এই ভিডিওর মধ্যে যে ট্রিকটি দেখাবো অবশ্যই আপনারা এই ট্রিকটি ফোনের মধ্যে করুন। আমি আপনাদেরকে গ্যারান্টি দেবো আপনাদের ফোন কখনোই আর গরম হবে না। আপনাদেরকে আপনাদের ফোনের যে প্লে স্টোর রয়েছে, প্লে স্টোরের মধ্যে চলে আসতে হবে। প্লে স্টোরের কর্নারে আপনারা লোগো পাবেন, সেই লোগোর উপরে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা সেটিং পাবেন, সেটিংয়ের উপরে চলে আসবেন। যখনই সেটিংয়ে আসবেন, এখানে আপনারা দেখতে পাবেন নেটওয়ার্ক প্রিফারেন্স, নেটওয়ার্ক প্রিফারেন্সে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন অটো আপডেট অ্যাপস, এই জায়গার মধ্যে ক্লিক করবেন। আপনাদের ফোনের মধ্যে উপরের এই অপশনটি সিলেক্টেড থাকবে, এটি সবার ফোনের মধ্যে update all apps over WiFi or mobile data, এই উপরের অপশনটি সিলেক্টেড থাকে বাই ডিফল্ট। আপনি এখানে don't auto update অ্যাপসে ক্লিক করে দেবেন। কারণ হচ্ছে আপনার ফোনের মধ্যে আপনি পঞ্চাশটি একশোটি অ্যাপ্লিকেশন ব্যবহার করেন, সেই অ্যাপ্লিকেশনগুলির প্রতিনিয়ত আপডেট আসবে, যার কারণে আপনার ফোনের প্রসেসরের উপর লোড পড়বে এবং আপনার প্রত্যেকটা অ্যাপ্লিকেশন সাইজে অনেক বেশি বড় হতে থাকে আস্তে আস্তে। বিশ এমবির একটি অ্যাপ্লিকেশন আপনি কিছুদিন ব্যবহার করার পর দেখতে পাবেন পাঁচশত এমবি হয়ে গেছে। তো সেই কারণে আপনার ফোনের প্রসেসরটি লোড নিতে পারে না, অনেক বেশি গরম হয়ে যায়। আপনাকে আরও একটি সেটিং ফোনের মধ্যে করতে হবে। আপনারা আপনাদের ফোনের সেটিং অপশন অন করুন। সেটিংয়ের মধ্যে আপনারা নিচের দিকে চলে আসুন। নিচের দিকে আসার পর এই জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন লোকেশন। এখন আপনারা হয়তো বলবেন ভাই লোকেশনের মধ্যে আমরা কোন সেটিংটি করব যার কারণে ফোনটি ঠান্ডা থাকবে। এখানে বন্ধুরা গুরুত্বপূর্ণ একটি সেটিং রয়েছে, লোকেশনের উপরে ক্লিক করুন। এখানে আপনি অ্যাডভান্স সেটিং দেখতে পাবেন, না হলে ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিং দেখতে পাবেন। এই জায়গার মধ্যে ক্লিক করবেন। এখানে আপনি দুইটি অপশন পাবেন, ওয়াইফাই স্ক্যানিং, ব্লুটুথ স্ক্যানিং। আপনি আপনার ফোনের মধ্যে ওয়াইফাইটাকে বন্ধ রেখেছেন, ব্লুটুথটাকে বন্ধ রেখেছেন, তবুও আপনার ফোনটি সবসময় খুঁজতে থাকবে যে কোথায় কোথায় হটস্পট রয়েছে, কোথায় কোথায় ওয়াইফাই রয়েছে, ব্লুটুথ সবসময় স্ক্যান করতে থাকবে বিভিন্ন রকমের ডিভাইসকে, যার কারণে এই দুইটি অপশনের কারণে ফোনটি হ্যাক হওয়ার সম্ভাবনাও থাকে। এর সাথে সাথে ফোনের প্রসেসরের উপর অনেক বেশি লোড পড়ে, যার কারণে আপনাদের ফোনটি গরম হয়ে যায় এবং স্লো হয়ে যায়। তো এই দুটি অপশনকে আমরা ফোনের মধ্যে বন্ধ করব। এই না যে কি এই দুটি অপশন বন্ধ করলে ওয়াইফাই ব্যবহার করতে পারবেন না বা ব্লুটুথ ব্যবহার করতে পারবেন না, এরকম কোনো বিষয় না, সব কিছুই আপনারা ব্যবহার করতে পারবেন। দেখুন ওয়াইফাইটি কানেক্ট হয়ে গেল।
এখন আমরা ফোনের মধ্যে লাস্ট একটি অসাধারণ ট্রিক অ্যাপ্লাই করব, যেটি আপনার ফোনের প্রসেসরকে সবসময় কুল থাকতে, ঠান্ডা থাকতে সাহায্য করবে। যার জন্য আমরা সেটিংয়ের মধ্যে চলে যাব। সেটিংয়ের মধ্যে গিয়ে আমরা নিচে দেখতে পাবো এডিশনাল সেটিং, এডিশনাল সেটিংয়ের মধ্যে যাব। এখানে আমরা নিচে দেখতে পাবো ডেভেলপার অপশন। এখন ডেভেলপার অপশন আপনি যদি অন করতে না জানেন, সেটিংয়ে আসবেন, নিচে গিয়ে অ্যাবাউট ফোনে যাবেন, এখানে আপনি বিল্ড নাম্বার খুঁজবেন, না পেলে ভার্সনের ভিতরে যাবেন, বিল্ড নাম্বারে আপনারা এভাবে আট দশটি এভাবে প্রেস করবেন। আপনাদের ফোনের মধ্যে আপনাদের ফোনের স্ক্রিন পাসওয়ার্ড চাইবে, সেটি লক পাসওয়ার্ডটি দিয়ে গেলে আপনার ফোনের মধ্যে ডেভেলপার অপশন অন হয়ে যাবে, যেটি এডিশনাল সেটিং বা সিস্টেম অ্যান্ড আপডেটসের মধ্যে পেয়ে যাবেন। এর মধ্যে আপনারা ক্লিক করবেন, এখানে অসাধারণ একটি সেটিং রয়েছে, ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। আমাদের ফোনের মধ্যে যা যা অ্যাক্টিভিটি হয়, যা যা প্রসেসিং হয়, সবগুলির এখানে একটি লিমিট আপনি সেট করতে পারবেন। ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটের মধ্যে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস রয়েছে, অ্যাটমোস ওয়ান রয়েছে, টু রয়েছে, থ্রি ফোর রয়েছে। আপনি যদি এখানে অ্যাটমোস ওয়ান প্রসেসে করে দেন, তাহলে আপনাদের ফোনটি আপনারা ব্যবহার করে অনেক বেশি মজা পাবেন। কারণ হচ্ছে আপনাদের ফোনের ভিতরে আপনাদের ফোনের সব যে প্রসেসিং সেটি বন্ধ হয়ে যাবে, শুধু একটি প্রসেস চলবে। যেমন ধরুন আমি এখানে রিসেন্ট বাটনে ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন আমি ইউটিউব ওপেন করে রেখেছি, প্লে স্টোর ওপেন করে রেখেছি। তাহলে এগুলা তো অন রয়েছে, কিন্তু এগুলা আপনার ফোনের এমবিও ব্যবহার করতেছে না এবং আপনাদের ফোনের ভিতরেও চলতেছে না। যে কাজটি আপনি এখন করবেন শুধু সে কাজটি ফোনের মধ্যে অন থাকবে, মানে শুধু একটি পেজ এটি ফোনের মধ্যে অন রয়েছে, বাকি পিছনের যে পেজগুলি সেইগুলি বন্ধ হয়ে গিয়েছে, যার কারণে আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে কোনো রকমের প্রসেসিং না হওয়ার কারণে আপনাদের ফোনটি কখনোই গরম হবে না, ফোনের প্রসেসরের উপরে প্রেশার পড়বে না, ফোনটি সবসময় কুল থাকবে। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।